প্রিয় দর্শক, এই সেই কিশোরগঞ্জের খুদে ম্যাজিশিয়ান সাজিব, যে কিনা নিজের মাতাকে গ্যাম্বল হিসেবে দেখিয়ে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করলো। প্রিয় দর্শক, দেখেন তার মাথা এবং শরীর মনে হচ্ছে সে গ্যাম্বলের মতো লড়াচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তার মাথা লড়লে শরীর লড়ছে না এবং শরীর লড়লে মাথা লড়ছে না। তো এটা কিভাবে সম্ভব হলো বিস্তারিত জানাবো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন আর ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করে দেবেন প্লিজ। তোমার নাম কি?
সাজিব।
সাজিব, এটা কতদিন হয়েছে শিখছো?
এটা আমি ছোটবেলা থেকেই শিখছি।
ছোটবেলা থেকে শিখছো?
জি।
আরো কি কি পারো তুমি?
আর বিড়ালের ডাক পারি।
বিড়ালের ডাক পারো? একটু বিড়ালের ডাক শোনাও। এরকম কি বিড়াল করে না?
জি।
এই তোমরা কি বলো, বিড়াল এমন করে? হ্যাঁ, বিড়াল করে। এবার অন্য কিছু একটা দেখাও, কি দেখাইবা?
কাকের ডাক।
আচ্ছা, কাকের ডাক আগে শুনি দেখি।
ক ক ক ক ক ক ক ক ক ক।
এই হইছে, কাকের ডাক হইছে? হ্যাঁ দর্শক আপনারা কমেন্ট করে জানান হয়েছে কিনা।
জি।
এবার এই যে বিন বাজালা, তোমার কি গলায় ব্যথা লাগে না?
না।
ব্যথা লাগে না? এ বিন হইছে?
জি।
হইছে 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 কাকা, হইছে হইছে, বিন হইছে। দর্শক কমেন্ট করে জানান যে বিন হইছে কিনা। তো কিন্তু বিনও বাজালো। তো এইটা কতদিন লাগছে এই যে ঘাটটা যে ই করলা, এতে ঘাড়ে কি কোনো ধরনের প্রবলেম হয় কিনা?
জি না, পর প্রবলেম হয় না।
প্রবলেম হয় না। তো ঘাড়ের করলা আর শরীরের ভিতরে আর কি কি করতে পারো? শরীরে আর কি কি খেলা দেখাইতে পারো?
আর ডিহান দিয়ে হাতে পারি।
হাড্ডি আন্দাই করো, গুঁড়ো দিয়ে দেই কেমনে করো?
গেঞ্জি ডাঙ্গি দিল।
এই যে দেখেন, বোঝা যায়? হ্যাঁ দেখেন পিছনের দুইটা হাড্ডি কিন্তু এরকম এরকম হয়ে গেছে। তো এই হলো আপনার ছেলের বাবা।
ছেলের বাবা।
তো আপনার ছেলে এই যে এগুলো করতেছে, আপনার কাছে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। এই যে বাচ্চাদেরকে বিনোদন দেয়, আপনার আসলে ইচ্ছা কি আপনার ছেলেরে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি, কি করতে চাচ্ছেন, ছেলেকে কি বানাবেন?
ভালো। হ্যাঁ, মানুষের যখন উৎস যে আমিও ভালোই চাই।
কিশোরগঞ্জের মানুষ কিন্তু সহজ সরল, ও তো প্যাঁচ গোছ কিন্তু কিছু বোঝে না। তো এটাই কথা যে তার ছেলে যেটা করে সেটা তারাও কিন্তু সমর্থন দেয়। এই যে আরেকজন আঙ্কেল আছে, আপনার কি হয়?
আমার ভাতিজা।
আপনার ভাতিজা না আপনি তার ভাতিজা, কোনটা?
<laughs> আমার ভাতিজা।
ও, আপনার ভাতিজা। তো আপনার ভাতিজা যে খেলা দেখালো, আপনার কাছে কেমন লাগে?
আমার ভালো লাগে। আমরা সময় সময় তার খেলা দেখি, সময় সময়।
ভালো লাগে? মানে সময় সময় খেলা দেখেন, ডাইকা ডাইকা যে বাবা একটু দেখাও, আমি একটু দেখি।
হ্যাঁ, ডাকা ডেকে, হ্যাঁ
তো এই যে খালি খেলাই দেখায়, কিছু দেন না ভাতিজারে, কিছু খাওয়ান না?
দেই তো, তা তো দিই, যেটা দিবার কাম তো দিই।
দেন না, এটা দেন নাই। তো তোমাদের কাছে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে? তুমি একটু পারবা দেখাইতে? আসলে তোমার এটা করতে কতদিন লাগছে?
3 দিন।
3 দিনের মধ্যে শিখে গেছো।
জি।
কোথায় দেখছো এটা?
এটা ছোটোবেলা মোবাইলে দেখছিলাম আর কি।
মোবাইলে দেখছো, তারপর থেকে তুমি এটা আস্তে আস্তে করে শিখে গেছো।
জি।
তাছাড়া এই যে পাখির ডাক এগুলা, আলাদা আলাদা ডাক এগুলো কিভাবে শিখলা?
এডি পাখি ডাক দেয় আর কি, এমনি দেখতে দেখতে শিখে ফেলছি।
দেখে দেখতে শিখে গিয়েছো। তো তোমার আসলে ইচ্ছে কি, দর্শক যে দেখতেছে তাদের কি বলবা?
আমার বেশি কিছু বলার নাই, আমি অনেক বড় হতে চাই।
লেখাপড়া করো?
জি।
কোন ক্লাসে?
ক্লাস 8।
লেখাপড়া শিখে কি হতে চাও তুমি? কি ম্যাজিশিয়ান হতে চাও, না পাইলট হতে চাও, না ডাক্তার হতে চাও, কি হতে চাও? স্বপ্নটা কি?
ম্যাজিশিয়ান হতে চাই।
ম্যাজিশিয়ান হতে চাও।
জি।
তো ওর ম্যাজিক কিন্তু আপনারা দেখলেন কত সুন্দর করে ও কিন্তু ম্যাজিকটা করলো। তো দেখেন ও আসলে খেলা দেখাতে পারে, কিন্তু ওরকমভাবে যে আপনাদেরকে রিকোয়েস্ট করবে সেটা করতে হয় না। ও যেহেতু কৃষকের ছেলে, কত কষ্ট করে আপনাদেরকে খেলাটি দেখালো। আপনারা যদি কেউ পেরে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি প্রতিভা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আমরা ওরে যেরকম তুলে ধরেছি আমাদের চ্যানেলে আপনাদেরকেও তুলে ধরবো। আর যে যেখান থেকে দেখছেন আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।